সব মিলে স্পেশাল কালেকশন, দেখলেই দর্শক খুশি।
আচ্ছা,
আর আজকে যদি আমার কাছ থেকে দর্শকরা গরু কিনতে না পারে, এই বছরে আর গরু কিনতে পারবে না, না পারবে না, না আর অন্য কোথাও থেকে কিনলেও লস খাবে আমি মনে করি।
এবছর আর কিনতে পারবে না, তার মানে একদম সাশ্রয় হবে দাম। আচ্ছা, তো
৬ মাসে আড়াই লক্ষ টাকা কেমনে লাভ করতে হয় আজকে সেটা আমি নাইম বুঝায় দেব, প্রমাণ সহ বুঝায় দেবো যে ৬ মাসে আড়াই লক্ষ টাকা মানে রিডবল কেমনে লাভ হয়।
আচ্ছা, একদম প্রমাণ সহ হবে না? আচ্ছা আচ্ছা, দেখলাম তো ভাই বিগ। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 3 এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আপনার নির্মাও ডেইরি ফার্ম নাইম ভাইয়ের খামার। এখান থেকে নাইম ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী বলা যায়। আর বরাবরই জাতমান ধরে হাই কোয়ালিটি রেগুলেটের গাভিগুলো নিয়ে বেশি কাজ করে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার একদম চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম পার হয়ে আসার পরে ভবানীপুর গ্রামে। আর এখান থেকে বরাবরই জাতমান ধরে গাভী কেনার চেষ্টা করে। আজকে দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে এবং সেখানে দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয় নাইম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক নাইম ভাইয়ের সাথে কথা বলি। নাইম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, দর্শক ভাই বোনদের দোয়ায় যথেষ্ট পরিমাণ ভালো আছি।
আচ্ছা, ঈদ কেমন কাটলো?
ঈদ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা মোটামুটি ভালোই কাটাইছে। গাভী খামারে ভরপুর ছিল, গাভী নিয়ে বিক্রি নিয়ে বিজি ছিলাম।
আচ্ছা আচ্ছা, ঈদের মধ্যে বেচা কিনা ছিল?
ঈদের দিনও দুইটা বিক্রি করছি, ঈদের পরের দিনই 4টে লোড করছি, মানে 4টে ডেলিভারি দিছি।
আচ্ছা, তো বেচা কিনা তো তাহলে একদম রমরমা বলা যায়।
হ্যাঁ, আসলে আমি মানেই তো আনকমন কিছু স্পেশাল কালেকশন থাকে।
আচ্ছা আচ্ছা
মানে আমি যদি গরুর প্রোগ্রাম দেখাই বা আমার খামারে একটা হলেও আনকমন রেড ফ্রিজিয়ান গাভী থাকবে বিগ সাইজের।
আচ্ছা, আপনি মাঠে আসলে
আর আমার পছন্দ কিন্তু রেড ফ্রিজিয়ান গাভী, সব গরুর চেয়ে রেড ফ্রিজিয়ান গাভী আমার বেশি পছন্দ।
আচ্ছা ভাই, তো আপনাকে কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
নতুনদের উদ্দেশ্যে আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, নির্মাওয়া ডেইরি ফার্মের মালিক আমি। আমার
আচ্ছা আচ্ছা, আর দীর্ঘদিন যাবত তো ব্যবসা করে আসছেন এভাবে, তো নতুন কালেকশনে কেমন গাভী থাকতেছে আজকের প্রোগ্রামে?
জি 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 আজকে 4টা গাভী দেখাবো আর 2টা ভিআইপি জিনিস আছে, দেখলে মানে দর্শক পাগল হয়ে যাবে।
আচ্ছা
৬ মাসে আড়াই লক্ষ টাকা কেমনে লাভ করতে হয় আজকে সেটা আমি নাইম বুঝায় দেব, প্রমাণ সহ বুঝায় দেবো যে ৬ মাসে আড়াই লক্ষ টাকা মানে রিডবল কেমনে লাভ হয়।
আচ্ছা, একদম প্রমাণ সহ হবে না? আচ্ছা আচ্ছা, দেখলাম তো ভাই বিগ বিগ সাইজের এই সাইডেও চারটা গাভী, এই চারটাই তো মনে হয় যাবে প্রোগ্রামে।
জি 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 ভাই, অনেক সুন্দর বিগ সাইজের গাভী এবং জাত কি বলবো, জাত আমার দর্শক দেখলে বুঝবে। এবং গাভীর চেয়ে গাভীর সব পালান বড় বড়, বিশাল আকৃতির পালান। আর কোনগুলোর 20-এর উপরে দুধ হয় আজকে আমার দর্শকরা দেখলেই বুঝবে, যে কোন গাভীগুলোর 20-এর উপরে দুধ হয়।
আচ্ছা আচ্ছা ভাই, গাভী দেখলে ভাই বোঝা যায় যে কোন গরুটা। আচ্ছা, বাজার ভাই কেমন ভাই, এগুলা যে সংগ্রহ করছেন বাজার কেমন যাচ্ছে?
আর দুইটা আসলে ভাই ঈদের আগে রমজানের শেষের দিকে বাজার খুবই খারাপ ছিল, কম দামে কিনছি কম দামে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে বাজারটা স্বাভাবিক হয়ে গেছে, মানে আগে রমজানের শুরুতে যেমন বাজারটা ছিল স্বাভাবিক পর্যায়ে আছে, কিন্তু হাই কোয়ালিটির যেগুলো গাভী সেগুলোর দাম মোটামুটি আর কি বেশি কিনতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এখনো বাড়ে নাই কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। আচ্ছা, যখন যেটা যেভাবে কিনা ওটা তো ওইভাবেই সেল।
জি জি জি।
আচ্ছা
কিন্তু আমার গরু যদি দর্শকরা দেখে বুঝতে পারবে পুরো ভাঙ্গুড়া থানার মধ্যে সব থেকে কম দামে আমি গরু বিক্রি করি।
আচ্ছা ভাই, আর এখন তো খামারে অনেক গাভী থাকে সচরাচর, এর আগে আমি প্রোগ্রাম করে গেলাম, ওই দিনও অনেক গাভী ছিল, আমি অল্প দেখাইছি।
জি জি, অনেক গাভী থাকে। জি জি জি
ভবানীপুরের মধ্যে তো বলা যায় বড় খামারের কথা চিন্তা করলে কিন্তু বাদ দেওয়া যাবে না আপনার খামারটা।
জি, না না, জি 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 জি।
আচ্ছা তো ভাই,
আগে তো দেখতেন যে দুই খামার মিলে মনে করেন 30-40 টাকা অল টাইম থাকতো।
জি এক সময় ছিল, মাঝখানে একটু কম কালেকশন ছিল, এখন তো আবার একদম ভরপুর।
কমায় দিছি। জি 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 জি, এখন ভরপুর।
আর
এখন আমার কথা হচ্ছে আমার দর্শকরা সরজমিনে আসবে, আমার খামার ভিজিট করুক, এসে যদি ভালো লাগে।
জি জি জি,
আমার দর্শকদের একটা কথাই বলি যে এক খামারে ফোন দিছে অনলাইনে গরু দেখছেন, সরাসরি ওই খামারেই ঢুকা যাবে নয়, আশেপাশের খামারেও দেখতে হবে, দেখে জাস্টিফাই করতে হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই যে কিছু জাস্টিফাই করতে যায়, বয়স্ক 8 দাঁতের গরু 2 দাঁত 4 দাঁত কয় বেচতেছে, আবার দুধ হয় সোয়া সের, মনে হয় 1500 কয় 1,70,000 দিচ্ছে, ওইসব গরু সিন্ডিকেটে পড়া যাবে না।
না
সঠিক জিনিস কেনেন, ঠকবেন না কখনো।
ওইসব জায়গার থেকেই তো মানুষগুলা ধরা খাচ্ছে।
ভাই সত্য কথা মানুষ বোঝে না। আমি আমার দর্শক করেও এখন দোষ দেই, মানে শুধু বিজনেসম্যানরা খারাপ না, দর্শকরাও খারাপ আছে।
আচ্ছা আচ্ছা
কেন জানেন?
আচ্ছা, সেটাই ভাই।
ওই না বুঝে গরু কেনে, বুঝা লাগবে একটু।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আগে আগে ভালো করে অভিজ্ঞতা নিতে হবে।
আমার অনুরোধ থাকবে যে বুঝুক, বুঝে দেখুক, তারপরে যদি ঠকে তারপরে আমাদের এসে যেন দুইটা কথা বলে।
আচ্ছা ভাই, কালেকশন বললেন আনকমন, আবার 2.5 লক্ষ টাকা প্রফিটও দেখাবেন দুইটা গাভিতে, তো সব মিলে
জি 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 জি। আজকে সব মিলে স্পেশাল কালেকশন, দেখলেই দর্শক খুশি।
আচ্ছা
আর আজকে যদি আমার কাছ থেকে দর্শকরা গরু কিনতে না পারে, এই বছরে আর গরু কিনতে পারবে না, না পারবে না, না আর অন্য কোথাও থেকে কিনলেও লস খাবে আমি মনে করি।
এবছর আর কিনতে পারবে না, তার মানে একদম সাশ্রয় হবে দাম। আচ্ছা তো ভাই কথা না বাড়ে সরাসরি কালেকশন দেখি কতটুকু পড়তায়, চলেন যে কালেকশনের দিকে।
জি ভাই, কালেকশন দেখলে দর্শক বুঝতে পারবে। জি ভাই দেখ,
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম সেই স্পেশাল গাভী আনকমনের বড় বডির গাভী দিয়ে শুরু করলাম আজকে।
জি ভাই জি, একদম বিগ বডি, ডাবল বডি ভাই, রিডবল রিডবল।
আচ্ছা, এটা তো একদম বিগ বডি বলা যায়। আচ্ছা, জি ডাবল বডি।
জি জি ভাই, আমি ওইসব জুম টুম করে দেখাই না মানুষের মতো, আর যারা ইউটিউবাররা জুম করবে তাকে আমি নিষেধ করি ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক বড় সড়ো বডি জিনিস ভাই, সঠিক জিনিসে জুম লাগে না ভাই, বড় জিনিসেও জুম লাগে না।
জি জি ভাই, ওই জুম লাগবে না, দর্শক দেখলেই বুঝবে এটা কি জাত আর ডাবল বডি বিগ সাইজ কিনা।
আচ্ছা, একদম লাল সাদার ছাপ ভাই, জাত কি ধরবো নতুনদের উদ্দেশ্যে বলে খোলাসাই করে দেন।
জি ভাই, ভাই এটা তো নিউজিল্যান্ড জার্সি, কিন্তু রেড ফ্রিজিয়ান, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের ভিন্ন জাত ভাই,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের কালার চেঞ্জ।
কালার চেঞ্জ, কিন্তু এই গরুগুলোর দুধ ভালো হয় বুঝছেন, অনেক দুধ হয় বুঝছেন, এই গরু পাওয়াই যায় না ভাই, শতকরা হাজারে একটা মেলে, এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো রিয়ার ভাই, লাল সাদা অনেক কম কম মিলে। আচ্ছা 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 আচ্ছা, সেটাই ভাই। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁত 6টা ভাই, মিথ্যা কথা বলে গরু বেচি না, এতদিন যাবত আজ 14-15 বছর এই ডিপার্টমেন্টে ভাই, একদম কিন্তু পুরাতন ব্যবসায়ী আমরা, মানুষ চেনে আমাদের, আমার দাদা করছে ভাই।
আচ্ছা, জেনুইন 6 দাঁত। আচ্ছা সেটাই ভাই, আপনারা ভাই আপনাদের বাপদাদা নাম আছে। সেটাই ভাই, এটা সবাই বোঝে, সবাই জানে।
জি ভাই, মানুষ তো বোঝে না, বুঝছেন
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার সময় কেমন আছে এখনো?
ভাই। এটার সময় এখনো 2 সপ্তাহ আছে ফুল।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা দিবে এবার?
এটা 2 নাম্বার বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি
আচ্ছা, উলানের জায়গা তো দেখতেছি ভাই ভালো উলান চলে আসছে অলরেডি।
ভাই, এই গাভীটার 32 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
32-এর গ্যারান্টি থাকবে।
32-এর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আগের
আমি এক হিন্দু বাড়িতে এই গরুটা কালেক্ট করছি, হিন্দু।
বিয়ানে কাঁচা বাচ্চাতে কেমন ছিল
এই গরুটা এই হিন্দু মহিলা কইছে 27-28 লিটার দুধ দোয়াইছে প্রথমেই।
প্রথম রাউন্ডে?
এটা আমিও বিশ্বাস করছিলাম না, আশেপাশের থেকে জিজ্ঞাসা করছি, যখন সবাই বলছে তখন আমি বিশ্বাস করছি।
আচ্ছা, একদম সঠিক তথ্য নাকি?
জি ভাই, সঠিক তথ্য, একদম শান্ত প্রিয় ভাই।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, যে উলান পালান দেখতেছি ভাই, পিছনের ঝোলটা তো অনেক বড়, একটু দেখান আমাদের ভালো করে।
জি জি ভাই, এই যে দেখায় দিচ্ছি ভাই,
আর সামনের ওইটা তো মনে হয় যে পানি না?
এই দেখেন, বুঝছেন, একদম কাগজ।
মাশাআল্লাহ। আচ্ছা, শুধু মুখ গল্প করলে হবে না, জিনিস থাকতে হবে তো।
এই যে ভাই পুরসাবের এই যে ধারের থেকে পালান আসবি না এইখান থেকে, বুঝছেন, একদম রেডি হয় নাই তো, 15 দিন টাইম আছে।
আচ্ছা, সময়ের সাথে সাথে যখন রেডি হবে গাভী,
32 লিটার দুধ না হলে এই গরু ব্যাক নেবো, স্ট্যাম্পে লিখিত করে দেবো ইনশাল্লাহ, একদম একদম।
আচ্ছা আচ্ছা, একদম সই একদম চালানে লিখিত হবে।
না হলে জালাল ভাইকে ফোন দিলে সামনে পানি, গাড়ি ভাড়া সহ এই গরুর ডেমারেজ দিয়ে ফেরত নিয়ে আসবো আমি।
সামনে ওইটা কি পানি? আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও বেশ সুন্দর, একদম দহন করার মতো বাট না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, 32 লিটারের জেনুইন গ্যারান্টি সহ।
জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, গাভেই গ্যারান্টি।
হ্যাঁ একদম, আজকে 32 লিটার দুধ দেখাবো পাইকারি।
আচ্ছা, একদম দামও হবে পাইকারি।
হ্যাঁ একদম, যাতে বিজনেসম্যানরা নিয়ে বিক্রি করতে পারে যারা।
আচ্ছা, কত টাকা সই নিয়ত? সেটাই ভাই, এখন হিউজ কালেকশন, রমরমা কালেকশন, দেখা গেল যে ব্যবসায়ীরাও নিয়ে যাচ্ছে, তো সেই হিসেবে ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা সই নিয়ত?
জি ভাই, জি ভাই, জি জি ভাই, দাম চাইলে তো 3,20,000। আমি ওই গরুটা ওয়েটিং এ রাখতে চাইছিলাম, চাইতে চাইছিলাম না, কিন্তু এটা মানুষ খারাপ বলবে যে দাম 10 লাখও চাইতে পারি।
চাওয়াচাওয়ি করা যাবে না। না, জি জি ভাই, না খোলাসা করে দেন দাম, কত টাকা সই নিয়ত আপনার বিক্রি?
2,85,000 একদম,
আচ্ছা, 2,85,000 একদম, সম্মান নিয়ে আলোচনা কোনো কিছুই নাই।
একদম, কোনো কিচ্ছুর অপশন রাখি নাই দাদা এখানে।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ নাঈম ভাইয়ের সাথে গাভী সরাসরি এসে দেখবে, তারপরে সিদ্ধান্ত নিবে যে কেন নাঈম ভাই ফিক্সড করে দিল দামটা।
জি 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 জি, ফিক্সড করে দিলাম 2,85,000 দিয়ে নিয়েও এই গরু যদি কেউ বিক্রি করে অনেক টাকা প্রফিট হবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা আচ্ছা, সেটা ভাই,
ভাই গাভীটা কি ব্যান্ড পাইপ টাইপ কি গরুর, এক বিন্দু কিন্তু নাভি কম্বল কিচ্ছু নাই ভাই, চামচুচা একবারে পাতলা, ওইখানে কিন্তু রস আসছে, দুধ কুড়া, বুঝছেন, খুরাগুলো সাদা, সব সাদা, ঠিক আছে, ওর নাক টাক সব সাদা, চোখ দুইটা কি দেখছেন?
আচ্ছা আচ্ছা, গাভীর ভাই আসলে কি বলবো, সকল দিক থেকে একদম পারফেক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনের এটা হচ্ছে দুধ করা। আচ্ছা ভাই, জাতের গাভী মানুষকে এখন আর ওইভাবে চেনানো লাগে না। আচ্ছা আচ্ছা, একদম নজর।
দেখেন মুখমণ্ডলটা একটু দেখায় দেন দর্শকদের।
আচ্ছা, যারা চেনে ভাই তাদের এত ভেঙে দেখানো লাগে না, এক নজর দেখলেই বোঝে।
জি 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 ভাই, ওই যে কিছু মানুষ আছে বুঝছেন, এই যে বিভিন্ন লোকজন ব্যবসা করতেছে।
আপনি যে 32 বললেন, 32 তো ভাই জেনুইন একটা জায়গা তো থাকতে হবে।
জি জি, আপনি দেখেন ভাই, ভাই জায়গা না থাকলে কি দুধ আসে ভাই?
সেটাই ভাই, যে উলান নিচ্ছে আসলে সরজমিনে দেখলে অনেক ভালোভাবে বুঝতে পারবে।
জি ভাই, জি জি জি
আচ্ছা, তো তাহলে আজকে 10,000-এর নিচেই গাভী।
জি জি ভাই,
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তী চমক দেখাই।
জি ভাই দেখেন
নাইম ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো একদম বিগ বডি, ওইটার থেকেও লম্বা চড়ায় বড়।
জি ভাই, এটা কিন্তু অনেক বড় বিগ সাইজের গাভী ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যেরকম লম্বা ওই রকম হাইট।
হ্যাঁ, ডাবল বডির গাভী। জি ভাই, জি ভাই।
আচ্ছা, একদম কালো সাদার ছাপ ভাই। আর জাত কি এটার?
ভাই এটার জাত আমি বলবো না, আমার দর্শকরা বাট চারটে দেখবে একদম কলমের মতো লম্বা লম্বা বাট।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ভাই ডাবল বডির বিগ গরু, কিন্তু গাভীটা দাঁত হয় নাই এখনো।
অদাঁত।
হ্যাঁ, নাইম ভাই মানে অদাঁত, আমি অদাঁত দেখে কিনছি, এখন দেখায় দেবো।
আচ্ছা আচ্ছা
দুই দাঁত হতেও পারে, আবার অদাঁতও থাকতে পারে।
আচ্ছা, দেখি আমরা একটু যাচাই করে নেই। আর ভাই
যাকে জিনিসটা দেখায় নেন, দাঁত দেখাই ভাই, একদম চোখ বড় বড়, অরিজিনাল জাতের মাস্টার, এডিএল বীজের গাভী,
আচ্ছা, মাথা তো ভাই যে চোখ কান মাথা চোখ তো অনেক বড়। আচ্ছা, আর গলার এদিক দিয়ে তো দেখতেছি একদম কুচি কুচি ভাঁজ।
একদম দেখেন কোন নাভি কম্বল কিচ্ছু না, আর চামড়াই নাই ওর গায়ে ভাই, একবারে পাতলা কাগজ।
দেখি টান দেন দেখি আমরা।
এই দেখেন কাগজ ভাই, একদম কাগজ, বুঝছেন?
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই মানে একদম টিস্যু পেপারের মতো বলতেছে না।
হ্যাঁ কাগজ। হ্যাঁ, এই যে দাঁতটা দেখায় দিই দাদা, দেখি এইটা সরাও তো।
আচ্ছা দেখি ভাই দাঁতটা দেখি, দেখি অদাঁত যেহেতু বললেন আমরা একটু দেখি।
দুই দাঁত, দুই দাঁত, এই যে, এই যে
নাইম ভাই একটু আপনি বলছেন অদাঁত, আমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। রাহ,
এর উপরে পাটা দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, জেনুইন দুই দাঁত হইছে সবে মাত্র।
এই যে একদম, এই যে 1 2, দুইটা জেনুইন দাঁত। আচ্ছা অদাঁত বলছিলেন কিন্তু দুই দাঁত জেনুইন।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন দুই দাঁত হইছে।
ছেড়ে দেন দেখছি ভাই।
দেখছেন অনেক কষ্ট করেন, বিগ সাইজের গরু, শক্তিশালী, অনেক বড় গরু ভাই।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দেন ভাই, দেখছি তো দুই দাঁত। এবার প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
ভাই ফার্স্ট বাচ্চা দিবে, অদাঁতই ছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি জি ভাই, সময় এখনো 12 থেকে 13 দিন টাইম আছে ভাই।
সময় কেমন আছে ভাই?
ও পালান নিয়ে শুইতে পারবে না ভাই, এখনই 25 সেরের পালান এসে রয়েছে ভাই, ধরো ভাই।
উলান উলান পালান তো অনেক চলে আসছে অলরেডি। আচ্ছা, প্রথম বেনের গাভিগুলা ফুলে ফুলে পালান বের হয় না? আচ্ছা নাইম ভাই এদিকে আসেন একটু। আচ্ছা, যে উলান পালান নিচ্ছে তাতে কেমন আইডিয়া করতেছেন গাভীর থেকে?
ভাই এ গাভীর থেকে প্রথম ল্যাকটেশনে 25 দুধ থাকবে আশা করি।
25 প্রথম রাউন্ডেই থাকবে।
হ্যাঁ 25 দুধ থাকবে। এসব জাতের গরুর প্রথম ল্যাকটেশনে এইগুলোই 25 দুধ হয় ভাই। যারা জানে না বুঝছেন, কিছু কিছু প্রবাসী ভাইরা, বিভিন্ন জায়গার দেশের ভাইরা ওই যে সেই প্রোগ্রাম দেয় টাকা থেকে গরু নেয়, মানে জাত মান জানে না, বোঝে না।
আচ্ছা
কিছু প্রবাসীরা এসে এই তাদের হচ্ছে টাইটেল লাগাচ্ছে যে আমি সৌদি প্রবাসী, আমি মালয়েশিয়া প্রবাসী, আমার কাছ থেকে গরু নেন।
আচ্ছা
ওই প্রবাসীরা ওই প্রবাসীর নিয়ে মরতেছে, জাতমান বোঝে না, ওই প্রবাসীর টেনে গরু কিনতেছে ভাই।
আচ্ছা, তো এই জিনিসগুলা সঠিক আগে জাত চিনে গাভী কিনতে হবে।
যাচ্ছি না, দেখেন চোখটা কত বড় বড়, একদম লাটা চোখ, খুব সিংহ রাশি গরু।
আচ্ছা, দুধের গাভী কখনোই ভাই দুধ ফাঁকি দেয় না, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ।
জি ভাই, ভাই জাতের গরু কখনো আপেল কমলা কিচ্ছু খাওয়ান লাগে না, এমনি দুধ হয় ভাই।
আচ্ছা, তো এটার ভাই দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম
একদম ছোট করে বলে দিবেন যাতে গরিব মানুষও নিতে পারে।
ভাই চাওয়া চাই বাদ
জি একদম বলে দেন কত?
265 একদম, একদম।
265 একদম, এবং প্রথম রাউন্ডেই 25 স্ট্যাম্প।
জি ভাই, হ্যাঁ 25, 265 একদম লিখিত করে দেবো।
আচ্ছা, একদম স্ট্যাম্প গ্যারান্টি।
হ্যাঁ 25 গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা অনেক।
265 কিন্তু কম হবে না ভাই, চাইলে 3,10,000।
আচ্ছা সেটাই ভাই গাভী দেখে।
ওই দর্শকরা খ্যাস খ্যাস করবি, আমি খ্যাস খ্যাস করে গরু বেশি না ভাই, আমি ভালো প্রোডাক্ট দেখাবো, দর্শকের নিতে হবে।
আচ্ছা আজকে একদম মাটি। আচ্ছা সেটাই ভাই, আজকে একদম দেওয়ালে পিঠ থেকে দামের মতো ব্যাপার হচ্ছে তো ভাই এটা।
জি ভাই জি। পালান কি ভাই, একদম ফাইটে বাড়াইছে, এখনই 20 লিটারের উপরে পালান ভাই।
সেটা ভাই বুঝতে হলে সরজমিনে দেখতে হবে। আর গাভী মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন গাভী।
জি জি জি, এসব গাভি দেখলি বুঝতে পারবে দর্শক।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, যখন পরবর্তী চমকটা দেখেন।
জি
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একের পর এক তো স্পেশালি বের হচ্ছে।
জি ভাই, স্পেশাল ছাড়া তো নাই ভাই কালেকশন।
আচ্ছা, প্রথমে দেখালাম রেড ফ্রিজিয়ান, তারপরে মাঝে যে গাভীটা দেখালাম ওটাও মোটামুটি বিগ পালানের গাভী।
জি ভাই।
এটার বডিও তো বেশ বড় বডি,
ভাই এটাও বিগ সাইজের গাভী, দুইটা দাঁত সবে মাত্র হয়েছে ভাই।
একদম ধবধবে সাদা ভাই, শিং সহ দেখতেছি একদম।
ভাই এ তো লাল গোলাপি ভাই, চোখ দুটা লাল আর সারা শরীর সাদা, একদম গোলাপি সুন্দরী ভাই।
আচ্ছা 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 আচ্ছা, গোলাপি সুন্দরী না?
জি ভাই, ওইসব পরিমণি টরিমণি না, এটা দেখা যায় যে মাথার টিকলির উপর একটু কালো আর কান দুইটা কালো, আর ওই লেজির ওখানে একটু কালো, তাছাড়া আর কালোর অংশ নেই।
এগুলাকে যে অনেকেই পরিমণি আবার বিভিন্ন নামে ডাকে, রানী। আচ্ছা একদম,
আনকমন একটা স্পেশাল কালেকশন ভাই।
আচ্ছা একদম রানী বিটের গাভী না?
জি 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 ভাই,
আচ্ছা, তো জাত তো হলস্টেইন ফ্রিজিয়ানই মূলত।
জি জাত হলস্টেইন ফ্রিজিয়ান, দুইটা হয়েছে ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার? প্রথম রাউন্ডের গাভী।
জি ভাই, প্রথম রাউন্ডের গাড়ি
কি বলেন ভাই, প্রথম রাউন্ডে এত বড় পালানের গাভী?
জুলা পালান একবারে এখনই 25 লিটারের পালান হয়েছে ভাই।
আচ্ছা, বিশাল পালান নিয়ে ফেলছে। আসলে বাস্তবে দেখলে বোঝানো সম্ভব।
জি ভাই, জি ভাই।
যে পালান নিচে ভাই তাতে কিরকম, মানে কিরকম টানতেছেন এখন?
ভাই এই গাড়িটার দুধ গ্যারান্টি থাকবে 24 লিটার, জেনুইন গ্যারান্টি থাকবে।
24 লিটার জেনুইন।
জি ভাই।
আচ্ছা, এটার সঙ্গে বাচ্চা আছে তো কোথায় না?
ভাই বাচ্চা তো মাশাআল্লাহ বকনা বাচ্চা ভাই, ভিভিআইপি বাচ্চা,
আচ্ছা, দেখি বাচ্চাটাকে একটু নিয়ে আসার ব্যবস্থা করেন, মায়ের মতোই পার্সেন্টেজ হবে।
একদম এডিয়াল বীজের বাচ্চা, মায়ের মতো একদম সেম পার্সেন্টেজ।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে একদম আপনি নিয়ে আসলেন একদম সাদা বাচ্চা না?
এই দেখেন একদম বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর বাচ্চা পড়ছে ভাই, অনেক বড় সড়ো বাচ্চা।
জি ভাই, একদম বিগ সাইজের বাচ্চা, আজ 3 দিনকার বাচ্চা ভাই।
বয়স কেমন চলে? দেখে কিন্তু বোঝার উপায় নাই যে এটা 3 দিনের বাচ্চা।
না না না, 3 দিনকার বাচ্চা কেউ বুঝতে পারবে।
আচ্ছা, তো এই নাভির দিকে কাছে যায় দেখলে অনেকটা একটু বোঝা যাচ্ছে।
জি ভাই, জি জি
তো 3 দিনের থেকে টানতেছেন কেমন দুধ?
ভাই, এই গাভীটার গাজা দুধ টানা হচ্ছে 18-19 লিটার গাজা দুধ টানছি।
রানিং 18-19 গাজা।
হ্যাঁ, তিন বের 4 বের টানি তো, সব মিলে ঘরে 18-19, এই হিসাবে গরুটা 24 লিটার দুধ গ্যারান্টি দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, তাতে এটা দুধ ক্লিয়ার হওয়ার পর 24-এর জেনুইন গ্যারান্টি।
এইসব গরুগুলোরই তো 24 দুধ হয় ভাই, 24-25 এইসব গরুগুলোই প্রথম ল্যাকটেশন হয়, তাছাড়া কোনগুলোর হবে?
আচ্ছা আচ্ছা,
বাচ্চা ধরো।
গাভী এমনি ঠান্ডা হবে মাশাআল্লাহ।
জি ভাই, একদম শান্ত ভাই, দেখাচ্ছি প্যান্ট পরে তো, বাচ্চাটা ধরো ভাই,
আচ্ছা আচ্ছা, দেখি, আচ্ছা দেখি একটু বাচ্চাটা বাটের দিকে লাগাই দেন প্রয়োজনে। আচ্ছা, বাচ্চাটার যে কোয়ালিটি দেখতেছি ভাই, একদম দহন করার মতো বাট, চারটা বাট একদম স্কোয়ার, চারটা বাট চার জায়গায়।
সেই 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 দহন করার মতো বাচ্চা। জি ভাই, বাচ্চাটা দেখান দর্শকে, মাও যেমন ছাও তেমন।
আচ্ছা আচ্ছা, এই যে মা, আচ্ছা যারা আসলে জাতমান নিয়ে কাজ করতেছে তারা এগুলো অনায়াসে এক নজর দেখলেই নিয়ে নিবে।
এইসব গরুগুলোতে লস নাই ভাই। জি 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 ভাই, এসব গরুগুলো যখন দ্বিতীয় তৃতীয় ল্যাকটেশনে যাবে আরো বড় হবে, 6 লাখ টাকার গরু হবে এসব গরু।
তো ভাই আচ্ছা, পর্যায়ক্রমে।
হ্যাঁ, পর্যায়ক্রমে 6 লাখ টাকা 5 লাখ টাকার গরু হবে
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই। এই গাভীটার দাম চাচ্ছি 3,05,000।
3,05,000।
জি ভাই,
আচ্ছা, জিনিস যেটা যেমন সেটা তো সেরকমই দাম হবে।
জি ভাই।
একটু কথা বা সম্মানী কি?
ভাই এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
আচ্ছা, একটু আলোচনার জায়গা আছে না?
জি ভাই,
বড় বড় গাভী এগুলো সরজমিনে না দেখে দরদাম করাও বোকামি ভাই।
জি ভাই, না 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 না, এইটা 3,05,000 আমি আলোচনা সাপেক্ষে বিক্রি করব। এবং গাভীটা দেখুন কি সুন্দর গাভী।
আচ্ছা আচ্ছা ভাই, প্রশংসা অনেক করে ফেলছেন, যারা চেনে এক নজর দেখলেই বোঝে।
না ভাই, আমার আর প্রশংসার দরকারই নাই, এই গরুটা দর্শক দেখলেই বুঝবি যে অরিজিনাল জাত নাকি, যেহেতু আপনি বলে ফেলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদের যে 2.5 লক্ষ টাকা প্রফিটের গাভী দেখাইতে চাইলেন সেটা কখন দেখবো?
জি ভাই, ভাই স্পেশাল কালেকশন মানেই তো ধৈর্য ধরতে হবে। দাঁড়ান একটু ওয়েট করেন।
আচ্ছা তো চলেন পর্যায়ক্রমে আমরা ওইদিকে যাই আস্তে আস্তে।
জি ভাই,
প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই। পর্যায়ক্রমে তিনটা দেখাইলাম, মানে ওই তিনটার থেকে এটা একটু হালকা একটু ছোট হবে, কিন্তু ওই আহামরি কিন্তু কম বেশি নাই।
জি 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 ভাই, এটা 2 দাঁত বয়স, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটাও একবারে মাটি কাটা দামে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও মাটি কাটা দামে হবে।
হ্যাঁ, 1500 জেনিয়ন দুধ, প্রথম রাউন্ড বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় জার্সি ফ্রিজিয়ান mix mix.
আচ্ছা ভাই, দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, এবার সঙ্গের বাচ্চাটা সামনে বকন করছে, জার্সি ফ্রিজিয়ান mix ষাঁড় বাচ্চা।
জি, বয়স চলতেছে আজ 8 দিন।
বয়স কেমন চলে বাচ্চাটার? 8 দিন।
জি ভাই, দুধ চলে আসছে ভাই, দুই বেলা 15 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
তাহলে তো মোটামুটি দুধের একটা জায়গা চলে আসছে। কেমন টানতেছেন এখন? জেনুইন 15 হবে।
জি, 1400 এক পোয়া কম পড়লে গরু ব্যাক।
আচ্ছা, স্ট্যাম্পে লিখিত দিয়ে দিয়ে গাভী ছেলের একটা ব্যাপার তৈরি হয়েছে আজকে, একদম 14 সলিড গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ জি, সলিড গ্যারান্টি
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় অনেক সুন্দর একটা গাভী আর ইয়াং একটা গাভী।
ভাই। 2 দাঁত বয়স, জাত মানে ভালো। এই গাভীটা চাইলে 2,10,000 চাওয়া যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা দেখতেছি সবই তো সরেশ।
1,70,000 টাকা এক দাম।
আচ্ছা, তাহলে তো একদম চ্যালেঞ্জ মুখী দাম।
দেখি কেউ দিবে পারে না 14 লিটার দুধের গরু, কেউ পারবে না দাদা।
আচ্ছা না ভাই, জাত মান ধরে প্রথম রাউন্ডের 14 লিটার দুধের গাভী, এটা আসলে বুঝতে হবে বিষয়গুলা।
জি জি ভাই, ভাই 14 লিটার দুধের গরু প্রথম রাউন্ডে মানে গাদি দুধ, কিছু দর্শক বোঝে না ভাই, বুঝছেন?
হ্যাঁ সেটাই ভাই,
আমরা কি করব?
এগুলাই তো সেকেন্ড ল্যাকটেশন থার্ড ল্যাকটেশনে যায়।
সেকেন্ড ল্যাকটেশনে 20 প্লাস দুধ হবে, 2.5 লাখ দাম হবে, মানুষ তো বুঝে না এগুলো।
আচ্ছা সেটাই ভাই, যদি ভালোভাবে দেখভাল করে যত্ন নিতে পারে ভালো একটা প্রফিট বের হবে।
জি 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 ভাই, জি জি, গাভী গরুর মুখে দুধ খাইতে দিলে দুধ হয়, না হলে হয় না। আপনার পতিত মাঠে বাইরে রাখবেন দুধ হইব, ওই মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা
দানাদার দিতে হবে পেট ভরিয়ে, তাইলেই দুধ হবে।
আচ্ছা সেটাই ভাই, তো এটা সাইড করে দেন, চলেন আমরা এই স্পেশাল গাভীগুলোর দিকে যাই।
জি ভাই, স্পেশাল গাভীগুলো দেখান ভাই।
চলেন যাই। প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে এখন তো দেখতেছি এক জোড়া নিয়ে আসলেন একদম।
জি ভাই, জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, একদম সাদা একটা প্রিন্ট আর একটা হচ্ছে কালো সাদার প্রিন্ট, একটা সাদা রং বেশি একটা কালো রং বেশি, এই দুটাতেই তো মনে হয় স্পেশালিটি না?
জি ভাই, জি ভাই, জি ভাই, এই দুটোতে স্পেশাল। কিনতে গেছিলাম মা, কিনছি হলো মার মেয়ে।
কেন ভাই হঠাৎ করে কেন এরকম চেঞ্জ?
ওই যে সিদ্ধান্ত নিল ওই গৃহস্থর ওয়াইফ সিদ্ধান্ত নিল যে মাকে রেখে দিয়ে মেয়ে দুইটাকে সেল দেই।
কেন তারা মা রেখে দিল কেন ভাই?
ওই যে মা রেখে দিল হচ্ছে গাভীটা রানিং দুধ দিচ্ছে, ঠিক আছে, এই জন্য আর কি মা রেখে, এই দুটো তো রানিং দুধ দিবে না, এরা পেটে গাব, মানে পেটে বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো প্রফিট বের হবে কিন্তু খাওয়াইতে হবে।
এইটা তো 6 মাসে হবে 2.5 লাখ লাভ ভাই, এটাই তো স্পেশাল। নাইম ভাই মানে স্পেশাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় একদম রিজনেবলে পাবে না?
একদম পাইকারি, মানে পচা দাম, মানে কষাই দাম, কষাই দাম।
আচ্ছা আমরা একটু ভাই বৈশিষ্ট্যগুলা নিয়ে নেই।
এই গরু দুইটার ওজন আছে, এইটার আছে 4.5 মণ, ওইটার আছে 4 মণ।
আচ্ছা, এই সাদাটা হচ্ছে 4.5 মণ আর ওইটা হচ্ছে 4 মণ।
হ্যাঁ, এইটা হলো 4 মণ, হ্যাঁ এলো 8.5 মণ ওজন আছে জেনিয়ন ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স বা কিরকম হয়েছে?
একটার এক দাঁত পড়েছে আর একটা দাঁতই হয় নাই, বড়টা দুইটা কিন্তু সেম সমান।
তার মানে দুইটাই একদম বকনা, দুটাই একদম বকনা এক জোড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, বকনা। জি ভাই,
তো এখন কি চেক গাপ হবে?
একদম জেনিয়ন, ডক্টরদের চেক দিয়ে নিবে দুইটা গরুই।
আচ্ছা, কয় মাসের প্রেগনেন্ট দুইটা?
এইটা 3.5 মাস, ওই পাশেরটা, আর এই পাশেরটা 3 মাস।
আচ্ছা, দুইটাই একদম চেকে আসবে না?
জি, দুইটাই চেকে জেনিয়ন, সারা বাংলাদেশ
জেনুইন চেক দিয়ে নিতে পারবে একদম।
প্রেগনেন্টের 100% নিশ্চয়তা।
একদম।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই বলছেন পচা দামে দিবেন, কত টাকা হলে সেল করবেন বলেন?
ভাই এই গাভিটা যদি ফুল রেডি হয়, এই মালটার দাম হবে 300 ভাই।
সিঙ্গেলে?
ফুল রেডি সিঙ্গেল 300 হবে।
না, এটার মাথাটা তো অন্যরকম দেখলাম।
দেখেন জাত মানুষেরা চোখ বড় বড়, জুটি দর্শক আজকে কিনে জিতুক, আমি ঠকি।
আচ্ছা, আপনার ভিতরেও এরকম গাভী আমি দেখছি ভাই, অনেক সুন্দর আর কি, চোখ বড়ওয়ালা গাভী।
হ্যাঁ আমি ঠকি, দর্শক আজ জিতুক, ধান্দা পান্দা বাদ।
তো সেই অবস্থায় বলছেন 2.5 লক্ষ টাকা প্রফিট হবে 6 মাস পরে।
জি ভাই
এই অবস্থায় এখন কত টাকা রাখবেন জোড়া ধরে?
এইটা জোড়ায় যদি নেয় ভাই, আবার ওই মালটাও দেখাই।
আচ্ছা, ওই পাশেরটা একটু তাহলে কাছে থেকে দেখ।
হ্যাঁ ওই পাশেরটাও দেখান, একদম হাসলাইলে গাবি। এই পাশেরটাও দেখেন খুব সুন্দর, গলায় নাভি কম্বল কিচ্ছু নাই, একদম গায়ের মাস্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে।
এই গাবিটা ভবিষ্যতে দাম হবে 2,50,000।
আচ্ছা আচ্ছা, এটা হবে 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ আর ওটা 300-র গরু ভাই।
আচ্ছা, আর ওইটা হচ্ছে 300।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি দেখা গেল যে 550 দুইটাতে।
জি ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় এখন দাম কেমন নির্ধারণ করছেন?
8.5 মণ ওজন আছে, 8.5 মনের, তারপর পেটে আবার গাব আছে। এসব গাবিগুলোর প্রথম ল্যাকটেশনে 20 করে দুধ হবে।
আচ্ছা আচ্ছা,
দুইটা গরু 250 দিলেই দিয়ে দেবো, লাভ করবো নয়।
250, তাহলে তো একদম মাটি কাটা দাম।
হয় একবারে পচা পচা।
আচ্ছা আচ্ছা,
Pabna challenge, Rajshahi challenge, Dhaka challenge, কোথাও পাবে না।
আচ্ছা, এরকম দামে কোথাও পাবে না। আপনি তো বলেও দিলেন যে আজকে গরু না কিনতে পারলে, আজকে না কিনতে পারলে এবছর আর হবে না।
জি জি জি, এবার জিতাবো। আরে মাও কিনা বাদ দিয়ে মেয়ে কিনেছি, দর্শক জিতবে নাকি আমি জিতবো?
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো একদম চেক সহ গ্যারান্টি সহ একদম বকনা, যারাই নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই, যোগাযোগ। তাও এই গরুটা আজকে প্রোগ্রাম দেখবেন, পাবলিশ করবেন, 2 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ বেচা হয়ে যাবে আশা করি।
আচ্ছা আচ্ছা, নিতে হলে আগে আগে যোগাযোগ করতে হবে, আগে আগে।
হ্যাঁ হ্যাঁ, আর আমার গরু কিনলে ভাই বুকিং করতে হবে, বুকিং ছাড়া কিন্তু খামারে গাভী থাকে না, অলওয়েজ টাইম হরদম কাস্টমার আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই একদম নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
জি ভাই, আমার ফোন নাম্বারটা
01771794006,
01771794006।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে আমার ফোনে।
ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে। আচ্ছা, একদম পরিশেষে ভাই সবাইকে উদ্দেশ্য করে কোনো সতর্ক বা মেসেজ?
পরিশেষে সবাইকে উদ্দেশ্য করে সতর্কবাণী দিচ্ছি যে সবাই সরজমিনে খামারে আসেন, 5,000 10,000 গরু প্রতি বুকিং করেন। আপনার 10,000 কেউ খাবে না, 5,000ও কেউ খাবে না। আপনারা আসেন, আর যদি না আসতে পারেন বারবার ভিডিও কলে দেখেন, গাড়িতে যখন গরু উঠায় দেবো তখনও ভিডিও কলে দেখবেন, এবং রাখাল দিয়ে যে গরু পাঠায় দেবো সে রাখাল সহ ভিডিও করে আপনার ফোনে পাঠায় দেবো, এবং নিশ্চিন্তায় নির্ভাবনা আপনার খামারে পৌঁছায় যাবে।
আচ্ছা, আর ব্যবসা তো ভাই একদিনের না।
আর দর্শকদের না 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 না, আমরা পুরাতন ব্যবসায়ী ভাই।
জি সেটাই ভাই।
আর দর্শকদের একটা কথাই বলি, সব খামার থেকে গরু কিনে প্রতারিত হেন না।
আচ্ছা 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 আচ্ছা
যারা নতুন বোঝে না, জাত মানছেন না, তাদের থেকে গরু নিয়ে কি করবেন?
আচ্ছা আচ্ছা, সঠিক জিনিস না চিনে কিনতে পারলে।
গরু সঠিক ভাই, গরুর জাত এখন দর্শকরা খুব ভালো চেনে, আমাদের চেয়েও ভালো চেনে।
জি জি
তবু এই গরুর মধ্যে আমাদের জন্ম, কোন গরুটার কোন রোগ হয়, কোন ট্রিটমেন্ট দেওয়া লাগবে, কি সমাচার, কতটুকু দানাদার খাওয়াইতে হবে, সকল জি জি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়।
এবং আমাকে যে কেউ গরু কেনার পরে বা তার খামারে কোনো প্রবলেম হলে আমার কাছ থেকে সাজেশন চাইলে ইনশাল্লাহ জি জি আমি ফোন রিসিভ করি এবং সাজেশন দিই।
আচ্ছা, যতটুকু সাধ্য অনুযায়ী সম্ভব চেষ্টা হবে।
আমি অন্যান্য ব্যাপারীর মতো না যে গরু বিক্রি হয়ে গেল সাজেশন দিও বাদ দিয়ে দিলাম, রিসিভই হয় না, ওই ধরনের না।
না, অনেকেই আছে যে আর তখন ফোন রিসিভ আর হয় না।
আমাকে হাজারবার কল দিক, কোনো সমস্যা না, আমি রাত একটাই ঘুমাই, প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তো নাঈম ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি।
জি ভাই, জি ভাই, আপনি কিন্তু দেখছেন, দর্শকদের বলেন যে গরুগুলো ভালো ছিল কিনা।
কালেকশন যা ছিল টোটালি আনকমন। আচ্ছা না, আমি নিজেই প্রমাণ ভাই, টোটালি একদম ভিন্ন কালেকশন ছিল ভাই। আবার নতুন কালেকশন আসলে কথা হবে।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ আসবে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।